আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে শেষ ভাষণ দিলেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে শেষ ভাষণ দিয়েছেন। আজ জাতির উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি। বার্তাটি সম্প্রচারিত হয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে। এই ভাষণে তিনি কি কি বললেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। সম্পূর্ণ ভাষণটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। এরপর জানাবো, প্রতিরোধ করছে ইরান, ইসরায়েলি ড্রোন ও F-35 যুদ্ধবিমান ভূপাতিত। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে ইরান। তাদের সমস্ত এয়ার ডিফেন্স আবারও সচল করে ফেলেছে। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলের একের পর এক ড্রোন ও বিমানগুলো ধরে ফেলছে ইরানের যোদ্ধারা। জানাবো, ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে ইরানি মন্ত্রিসভার জরুরি বৈঠক। ইসরায়েলি হামলার হুমকি এবং সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য জড়িত হওয়ার আশঙ্কার মুখে ইরানের প্রেসিডেন্ট তার মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেছেন ইরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজ। জানাবো, ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বললেন ডোনাল্ড ট্রাম্প। টানা 6 দিন ধরে চলমান ইরান ইসরায়েল যুদ্ধের সংঘাতে মধ্যপ্রাচ্যে উত্তাল, একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বললেন। এবং সর্বশেষ জানাবো, জোর করে চাঁদাবাজি করা মানেই আমরা আওয়ামী লীগ হয়ে যা বললেন ফখরুল। জোর করে চাঁদাবাজি করতে গেলে তো সবাই ভাবে আমরা আওয়ামী লীগ হয়ে গেছি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, জোর করে নয় বরং ভালোবেসে জনগণের ভোট নিতে হবে। আজ রাজধানীর উত্তরায় দলের সদস্য নবায়ন এক কর্মসূচিতে সব কথা বলেন ফখরুল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ইরানের বিভিন্ন স্থানে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় দেশটির বেশ কিছু সংখ্যক কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানি জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছেন। আজ বার্তা সম্প্রচার করা হয়েছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি বলেন, আমাদের কয়েকজন প্রিয় কমান্ডার ও বিজ্ঞানী বেসামরিক নাগরিককে ইহুদিবাদী ইসরায়েল হত্যা করেছে, যা আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক। আমি ইরানি জাতি ও তাদের পরিবারের প্রতি অভিনন্দন ও সমবেদনা এবং শোক জানাচ্ছি। আশা করছি সর্বশক্তিমান আল্লাহ তাদের উচ্চ মর্যাদা দান করবেন এবং তাদের পবিত্র আত্মাগুলোকে তার বিশেষ করুণায় আচ্ছাদিত করবেন। ইসরায়েল মারাত্মক ভুল করে ফেলেছে জানিয়ে তিনি আরও বলেন, আমি আমাদের প্রিয় জাতিকে বলতে চাই, ইহুদিবাদী ইসরায়েল বড় ভুল করে ফেলেছে, মারাত্মক ভুল করেছে এবং এর পরিণতি দখলদার ইসরায়েল অসহায় হয়ে পড়বে ইনশাল্লাহ। ইরানি জাতি শহীদদের মূল্যবান রক্ত বৃথা যেতে দেবে না, তারা তাদের দেশের আকাশসীমা লঙ্ঘন মেনে নেবে না। ইসরায়েলকে প্রতিহত করতে ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুত বলেও জানান আয়াতুল্লাহ আলী খামেনি। দেশের কর্মকর্তাগণ ও সর্বস্তরের জনগণ সশস্ত্র বাহিনীর সঙ্গে রয়েছে বলেও ভাষণে উল্লেখ করেন খামেনি। দেশটির সর্বোচ্চ নেতা আরও বলেছেন, আজ দেশের বিভিন্ন রাজনৈতিক দলসহ বিভিন্ন মহল ও ব্যক্তি থেকে একই রকম বার্তা জারি করা হয়েছে। সকলেই মনে করে যে আমাদের অবশ্যই ঘৃণিত ও নিকৃষ্ট সন্ত্রাসী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। আল্লাহর ইচ্ছায় আমরা শক্তিমত্তার সঙ্গে কাজ করব এবং তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। শত্রুর প্রতি কড়া বার্তা দিয়ে খামেনি আরও বলে, নিঃসন্দেহে ইহুদিবাদীদের জীবন অতিষ্ঠ হয়ে পড়বে। ইহুদিবাদীরা যেন এটা না ভাবে যে তারা আঘাত করেছে এবং এখানেই তা শেষ হয়ে গেছে। না, তারা শুরু করেছে মাত্র, তারা যুদ্ধের সূচনা করেছে। ইহুদিবাদীরা যে মারাত্মক অপরাধ করছে তা থেকে তাদেরকে অক্ষত অবস্থায় বের হওয়ার সুযোগ দেব না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী অবশ্যই এই ঘৃণিত ইহুদিবাদী শত্রুর উপর প্রচণ্ড আঘাত হানবে এবং ইরানি জাতি আল্লাহর ইচ্ছায় ইসরায়েলকে ইসলামী প্রজাতন্ত্র পরাজিত করবে বলে জানান তিনি। ইহুদিবাদী ইসরায়েলের শেষ পরিণতি অপেক্ষা করছে বলে ঘোষণা দিয়েছেন খামেনি। খামেনির এই ঘোষণার পর ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। অনেকেই মনে করছে যে ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে। এই ভয়ে এখন ইহুদিদের হার্টবিট আগের থেকে 10 গুণ বৃদ্ধি পেয়েছে। প্রতিরোধ গড়ছে ইরান, ইসরায়েলি ড্রোন এবং F-35 যুদ্ধবিমান ভূপাতিত। ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে ইরান। পূর্ণভাবে সচল হয়েছে দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এরই মধ্যে বেশ কিছু ড্রোন ও একটি অত্যাধুনিক F-35 stealth যুদ্ধবিমান ভূপাতিত করেছে ইরানের সেনাবাহিনী। আজ ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা IRIBর বরাতে আল জাজিরা বলছে, ইরানি বাহিনী ইস্পাহান শহরের একটি ইসরায়েলি হারমিস ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। সম্প্রচার সংস্থাটি ভূপাতিত করা মনুষ্যবিহীন বিমানের ফুটেজও প্রকাশ করেছে, যা নজরদারির জন্য ব্যবহৃত হচ্ছে। এছাড়াও সরকারি সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, তেহরান প্রদেশের ভার্মিন্ট শহরের জাভাদাবাদ এলাকায় একটি F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরানি বাহিনী। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এদিকে ইরানের বিভিন্ন স্থানে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় দেশটির বেশ কিছু সংখ্যক কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন, যেখানে ইহুদিবাদী ইসরায়েলের বিষয়ে তিনি চরম প্রতিশোধ নেওয়া সহ বিভিন্ন বিষয় উল্লেখ করেছেন। ইহুদিবাদী ইসরায়েলদের এবার আর শেষ রক্ষা হবে না। ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে ইরানের মন্ত্রিসভার বৈঠক। ইসরায়েলি হামলার হুমকি এবং সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য জড়িত হওয়ার আশঙ্কার মুখে ইরানের প্রেসিডেন্ট তার মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেছেন। ইরানের সংবাদ সংস্থা তাসনিম এই খবর জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রেসিডেন্টের প্রাসাদে আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এবং আঞ্চলিক অস্থিরতা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই বৈঠককে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সংবাদ সংস্থাটি জানিয়েছে যে আজ রাষ্ট্রপতি প্রাসাদে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও পোস্ট করা ছবিতে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এবং মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের বৈঠকে দেখা গেছে। তবে বৈঠকের ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। এছাড়াও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আজ ইরানি জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি বলেন, আমাদের কয়েকজন প্রিয় কমান্ডার ও বিজ্ঞানী, বেসামরিক নাগরিক শাহাদাত বরণ করেছে। আমরা ইহুদিবাদী ইসরায়েলদের ছাড়ব না, শেষ পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। ইহুদিবাদীদের চরম শিক্ষা দেওয়ার সময় এসেছে, তা না হলে ইহুদিবাদীরা যেভাবে মুসলিমদের নিধন শুরু করেছে, ভবিষ্যতে মুসলিমরা কোনোদিন আর তাদের নেতৃত্ব শূন্য হয়ে পড়বে, সেটি লক্ষ্য করা যাচ্ছে। পুরো ইসলামিক জাতি ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। জোর করে চাঁদাবাজি করা মানেই আমরা আওয়ামী লীগ হয়ে গেলাম বললেন ফখরুল। জোর করে দেশে চাঁদাবাজি করতে গেলে তো আবার আমরা আওয়ামী লীগ হয়ে গেলাম বলে মন্তব্য করেছেন বিএনপির মির্জা ফখরুল। তিনি বলেছেন, জোর করে নয় বরং ভালোবেসে জনগণের ভোট নিতে হবে। ভালোবেসে বিএনপির নেতাকর্মীরা জনগণের কাছ থেকে টাকা নিলে সেটাকে চাঁদা বলে না, তাকে হাদিয়া বলে। জোর করে নয় বরং ভালোবেসেই তাদের কাছ থেকে এই হাদিয়া নেওয়া যায়। দলের সদস্য নবায়ন কর্মসূচিতে সব কথা বলেছেন তিনি। ১৭ বছরের রাজনৈতিক নিপীড়নের কথা তুলে ধরে ফখরুল বলেন, এই দীর্ঘ সময়ে মানুষ অনেক ত্যাগ স্বীকার করেছে। তাদের একমাত্র চাওয়া গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়া, ভোট দেওয়ার অধিকার ফিরে পাওয়া। আমাদের আন্দোলন সেই অধিকার ফিরে দেওয়ার লড়াই। তারেক রহমান ও প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বৈঠক প্রসঙ্গে কথা বলেন ফখরুল। তিনি বলেন, এই ধরনের বৈঠক রাজনীতিতে বিরল, তবে বৈঠক নিয়ে অনেক রাজনৈতিক দল অসন্তুষ্ট। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, যারা নির্বাচন চায় না তারা জানে নির্বাচন এলে যেসব সুযোগ সুবিধা এখন পাচ্ছে তার পাবে না। সুতরাং এসব বাধা পাওয়ার জন্যই তারা নির্বাচন চায় না। তারা মনে করেছে তারা এখন যে সুযোগ সুবিধা পাচ্ছে এগুলি সব সময় পাবে, কিন্তু নয়, তারা এসব সুযোগ সুবিধা কখনোই পাবে না। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই পরিচালিত করতে দেয়া হবে না। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য ভোট চায় না, বিএনপি চায় মানুষের গণতান্ত্রিক অবস্থা পুনরায় পুনরুদ্ধার হোক। ১৭ বছর ধরে আমরা ভোট দিতে পারিনি, এখন সময় এসেছে জাতি ভোট দিবে। তাই এই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য বিএনপির এই ধরনের চা পাওয়া বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। তিনি আরও বলেছেন, আমরা চাই দেশে একটি সুষ্ঠু ধারায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হোক। এজন্য আমাদের সবারই ধৈর্য ধারণ করতে হবে এবং নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের নেতা তারেক রহমান একসঙ্গে বৈঠক করেছে, যেটা জাতির জন্য খুবই ইতিবাচক। জাতির এই সময়ে অত্যন্ত সুপ্রতিষ্ঠিতভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তা না হলে দেশটা আরও সংকটের ভিতর পড়তে পারে বলেও মন্তব্য করেছেন তিনি।